উপমন্যুর গল্প সহজ ভাষা। গুরু আয়োদধূম্যের শিষ্য ছিলেন উপমন্যু। একদিন গুরু তাকে বললেন, উপমন্যু, তুমি আমাদের গরুগুলো ভালোভাবে রক্ষা করো। কে এই কথা শুনে উপমন্যু গরু চড়াতে বের হলেন। প্রতিদিন বিকেলে তিনি গুরুকে অভিবাদন জানিয়ে তার সামনে দাঁড়াতেন। গুরু একদিন উপমন্যুকে মোটা দেখে জিজ্ঞেস করলেন, তুমি কি খাও? উপমন্যু বললেন, গুরুদেব, আমি ভিক্ষা করে খাবার খাই। গুরু বললেন, আমাকে না জানিয়ে ভিক্ষা করা খাবার খাওয়া উচিত নয়। কি এরপর উপমন্যু ভিক্ষা করে খাবার এনে গুরুকে দিতেন, কিন্তু গুরু নিজে সব খাবার নিয়ে নিতেন এবং তাকে কিছু দিতেন না। এরপরেও উপমন্যুকে স্থূল দেখে গুরু আবার জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এত মোটা হচ্ছ? উপমন্যু বললেন, আমি ভিক্ষা দুবার করি। প্রথমবার গুরুকে দিই আর দ্বিতীয়বার নিজের জন্য কিছু রাখি। গুরু বললেন, এটি সঠিক নয়, এতে অন্যের ভিক্ষার সুযোগ কমে যায়। কি গুরু তাকে দ্বিতীয়বার ভিক্ষা করতেও নিষেধ করলেন। এরপর উপমন্যু বললেন, আমি গরুর দুধ পান করি। কি গুরু তাকে বললেন, আমার অনুমতি ছাড়া গরুর দুধ পান করাও ঠিক নয়। এরপরেও গুরু উপমন্যুকে মোটা দেখে জানতে চাইলেন, এখন তুমি কি খাও? উপমন্যু বললেন, আমি বাছুরদের মুখ থেকে পড়ে যাওয়া দুধের ফেনা পান করি। কি গুরু বললেন, এতে বাছুরদের খাবারের ক্ষতি হয়, এটাও বন্ধ করো। উপমন্যু গুরুর সমস্ত নির্দেশ মেনে চলতে লাগলেন। ক্ষুধার্ত হয়ে একদিন তিনি অর্কগাছের পাতা খেয়ে ফেললেন। পাতার বিষাক্ত গুণে তিনি অন্ধ হয়ে গেলেন এবং হাঁটতে গিয়ে একটি কুজোতে পড়ে গেলেন। বিকেলে উপমন্যু না ফেরায় গুরু শিষ্যদের নিয়ে তাকে খুঁজতে বের হলেন। তারা ডাকাডাকি করলে উপমন্যু উত্তর দিলেন, আমি কুজোতে পড়ে গেছি। গুরু তাকে জিজ্ঞাসা করলেন, কিভাবে এমন হল? উপমন্যু জানালেন, অর্কপাতা খেয়ে অন্ধ হয়েছি। গুরু বললেন, তুমি অশ্বিনী কুমারদের প্রার্থনা করো, তারা তোমার চোখ ঠিক করবেন। কি উপমন্যু অশ্বিনী কুমারদের স্তব শুরু করলেন। তারা এসে তাকে একটি মিষ্টি পিষ্টক দিলেন এবং বললেন, এটি খাও। ই কিন্তু উপমন্যু বললেন, গুরুর অনুমতি ছাড়া আমি কিছুই খাব না। কি অশ্বিনী কুমাররা তার গুরুভক্তি দেখে খুব খুশি হলেন। তারা আশীর্বাদ করলেন, তোমার চোখের দৃষ্টি ফিরে আসবে এবং তুমি গুরুর মতো জ্ঞানী হবে। কি উপমন্যু চোখের দৃষ্টি ফিরে পেয়ে গুরুর কাছে গেলেন এবং সব ঘটনা জানালেন। গুরু খুব খুশি হলেন এবং বললেন, তুমি সর্বদা জ্ঞানী ও পবিত্র থাকবে। কি এইভাবেই উপমন্যুর পরীক্ষা শেষ হল।